রেলওয়েতে এক হাজার একশো চারটি পদের জন্য আবেদন শুরু হচ্ছে, সেই নিয়েই আজকের এই আপডেট ভিডিও। সহজপাঠ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখবেন। কি রয়েছে আজকের এই বিষয়টা স্ক্রিনশটে আপনারা দেখে নিন, আমি সেগুলো জাস্ট সংক্ষেপে বলে দিই। R R C Job Recruitment two thousand twenty four railway এক হাজার একশো চারটি শূন্য পদে কিভাবে আবেদন করবেন, আবেদন করার জন্য বয়স, যোগ্যতা, বেতন, আবেদন পদ্ধতি ও নিয়োগ প্রক্রিয়া সহ বিস্তারিতভাবে আজকের এই ভিডিওতে আলোচনা করব। পদের নাম হচ্ছে, এখানে নতুন করে অ্যাপ্রেন্টিস পদে নিয়োগ করা হবে, মোট শূন্যপদ এক হাজার একশো চারটি। শিক্ষাগত যোগ্যতা কি লাগবে? চাকরি প্রার্থীদের যে কোনো স্বীকৃত বোর্ড থেকে ন্যূনতম মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করতে পারবেন। এছাড়াও প্রার্থীকে আইটিআই ডিগ্রি অর্জন করতে হবে বা করে থাকতে হবে। পরের স্ক্রিনশটে রয়েছে বয়স সীমা কত হতে হবে, পনেরো থেকে চব্বিশ বছরের মধ্যে কিন্তু হতে হবে। বেতন সীমা কেমন আছে? এখানে রেলওয়ে একসঙ্গে বিভিন্ন পদের নিয়োগ শুরু হয়েছে, তাই প্রতিটি পদের ক্ষেত্রে আলাদা আলাদা বেতন কিন্তু উল্লেখ করা হয়েছে। বেতন বিষয়ে বিস্তারিত কিন্তু অফিসিয়াল যে নোটিশ রয়েছে সেখানে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। আবেদন পদ্ধতি হচ্ছে, এক নম্বর হচ্ছে চাকরি প্রার্থীর এখানে অনলাইনে আবেদন নথিভুক্ত করতে হবে। দুই নম্বর হচ্ছে সর্বপ্রথম অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে চাকরি প্রার্থীকে রেজিস্ট্রেশন কমপ্লিট করে অনলাইনে প্রয়োজনীয় তথ্য দিয়ে ফর্মটি ফিল আপ করে এবং ডকুমেন্ট স্ক্যান করে আপলোড করে সাবমিট করতে হবে। লাস্ট রয়েছে এখানে নিয়োগ প্রক্রিয়া কেমন হবে। এখানে এক হাজার একশো চারটি শূন্য পদে বিভিন্ন ধাপে নিয়োগ করা হবে প্রার্থীদের। সর্বশেষ ধাপগুলি পূরণ করার পরে প্রার্থীদের একটি মেরিট লিস্ট তৈরি করে ডকুমেন্টস ভেরিফিকেশন করে চাকরিতে নিয়োগ করা হবে। আর একটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জানাই যে আবেদনের শেষ তারিখ কবে। আবেদন শুরু হয়েছে বারোই জুন দু হাজার চব্বিশে এবং আবেদন শেষ হবে এগারোই জুলাই দু হাজার চব্বিশ পর্যন্ত। এখানে আবেদন করা যাবে অনলাইনে খুব তাড়াতাড়ি। আপনারা কিন্তু এগারোই জুলাইয়ের আগে অবধি কিন্তু অনলাইনে ফর্ম ফিল আপ করে নিন। আজকে এইটুকুই ছিল ভিডিওটি। ভিডিওটা ইনফরমেটিভ মনে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য। চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।